তো বন্ধুরা, এই যে পাপা, এখন 9টা বাজে, আর আমার আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে। ধরো লাইটটা দিই। এই যে রান্না হয়ে গেছে। এখানে আছে হচ্ছে ভাত, এই যে ধোয়া উঠছে গরম। এখানে আছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। এখানে আছে ভাজি, গাজর দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে ভাজি বানিয়েছি। তো গ্যাস মোছাও হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে 9টার মধ্যে। এখন 9টার মতো বাজে। পাপাকে সকালবেলা সিদ্ধ ভাত বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো ওই যে এটাতে, আর এখানে আছে একটুখানি ছানা, এই যে দুধ ছিল কালকের, তো এখন দুধ কেউ খাচ্ছে না, বড় খাচ্ছে না, পাপাও খাচ্ছে না, তো আর আমি তো দুধ খাই না, ছানাটা একটু খাই, দুধ খাই না। তো ছানা বানিয়ে নিলাম, সবাই একটু একটু খেলে শেষ হয়ে যাবে। আর যে কালকের কাপড়গুলো একটু দিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরে ওই যে ফুল উঠিয়ে রেখেছি, এই যে ফুল উঠিয়ে রেখেছি। রান্না তো হয়ে গেছে, এখন পাপাকে রেডি করে দেবো স্কুলের জন্য। রেডি করে দিয়ে তারপরে কাজগুলো সেরে স্নান করে পুজো দেব। তো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন বাজে 11:30, 11টা 29। পুজো দেওয়া হলো। ওই যে কটা জামা কাপড় আজকেও ধুয়ে দিয়েছি এগুলো। তো বন্ধুরা, এই যে বিছানাটা একটু অগোছালো হয়েছিল, তাই বিছানাটা একটু টান টান করে আমি ঝেড়ে নিচ্ছি। এখন বাজে হচ্ছে ওই 2টো মতো বাজে। তো বিছানাটা টান টান করে ঝেড়ে নিয়েছি, এখন ঘর ঝাড় দিচ্ছি।
তো welcome back to my channel simple house wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Vlog তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তো এখন তোমাদের welcome জানালাম। আসলে সকাল থেকে তো সামনে আসা হয়নি তোমাদের। তো এখন এই যে বাইরে চলে এসেছি, কাপড়গুলো উঠিয়ে নেব। রোজ দিনই কিছু না কিছু কাপড় তো থাকেই, আর কাপড়গুলো উঠিয়ে কিন্তু আমি সাথে সাথে ভাঁজ করে নিই, নাহলে পরে ভাঁজ করলে না কেমন যেন কুঁচকে যায়, ভালো লাগে না। সাথে সাথে ভাঁজ করে নিলে জামা কাপড়গুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সেটাই করার চেষ্টা করি, যখনের কাজ তখনই করে নিই, তাহলে দেখবে বাড়িঘর সারাদিন টিপটাপ থাকে। কাজ ফেলে রাখলে এখন না তখন এরকম করলে কিন্তু অগোছালো হয়ে থাকে বাড়িঘর। আর যখন যেটা করার সেটা যদি তখনই করে নেওয়া যায় তাহলে কিন্তু বাড়িঘর একদম টিপটাপ থাকে। তো সেটাই করার একটুখানি চেষ্টা করি মাত্র, আমি জানি না কতটুকু কী করতে পারি। ছোট দিনের বেলা কাজ করতে করতে দিব্যি কেটে যায়, ভালোই লাগে। তারপরে যে কিছু জামা কাপড় আবার ভেজা ভেজা আছে, সেগুলো ওই যে রোজকার মতো চেয়ারে রেখে দিয়েছি, সেগুলো কালকে আবার একটু মেলে দেবো বাইরে। আর শুকনোগুলো ভাঁজ করে আলনায় রেখে দিলাম। এই যে পাপার পড়ার বিছানা, এখানে পাপা বই পড়ে, টিউশন পড়ে। আর এই যে আমাদের বেডরুম। তো এবারে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সন্ধে দেওয়ার কাজগুলো রেডি করে রাখবো। প্রথমে সিংহাসনটা পরিষ্কার করে নিচ্ছি। আর ফুলগুলো না এখন শুটা হয় না, মানে সেই শুকিয়ে যায় যে একটা, সেটা হয় না। সন্ধেবেলাও যদি ফুলগুলো তুলি তবুও না তাজাই থাকে, ভালো লাগে বেশ, ফেলতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, ফেলতে তো হবেই। আর গাঁদা ফুলগুলো তো আরও একদম তাজা হয়ে থাকে, তো গাঁদা ফুলগুলো ওই জন্য আমি রেখে দিই, একদিন রেখে দিই, তারপরের দিন ফেলে দেব। তো ওই যে পাপা আমার সাথে সাথেই ছোটাছুটি করছে, বাবার সাথে একটু গল্প করছিলাম। আর এই যে বিকেলবেলায় উঠোন ঝাড় দিচ্ছি, রৌদ্র এখনও আছেই। আর বর এসছে দোকান থেকে এইমাত্র, তো বর ওইদিকে স্নান করছে, এই যে বাইক। তো আমি উঠোন ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে।
এই যে গ্রামে থাকলে ভীষণ সুন্দর প্রকৃতি, গাছপালা, মানে ভীষণ ভালো লাগে গ্রামের সৌন্দর্য। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তো বাই। আর গাঁদা ফুলগুলো ভীষণ ভালো লাগে, রোজই তোমাদের একটু একটু করে দেখিয়ে দিই। যতদিন যাচ্ছে গাঁদা ফুলগুলো যেন আরও বড় বড় হচ্ছে আর গাছ ভরে ভরে ফুটছে, বেশ ভালো লাগছে। তিন চারটে করে কিন্তু রোজ আমি উঠিয়ে উঠিয়ে পুজো দিই। তো বেশি উঠোতেও ভালো লাগে না, গাছে থাকলে তো দেখতে ভালো লাগে, যার জন্য দুটা তিনটা এরকম করে আমি কিন্তু উঠাই, বেশি উঠাই না। তোমাদের কেমন লাগছে ফুলগুলো দেখে কমেন্ট করো বন্ধুরা।